আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, একদম ঝটপট একটা রেসিপি। আর আমরা সবাই কিন্তু এই খাবারটা খেতে অনেক পছন্দ করি। আমি হচ্ছে এরকম একটা মানুষ, সব সময় একই টাইপের রেসিপিগুলো করতে আমার ভালো লাগে না। উপকরণগুলো সব একই থাকবে, তবে একটু ভিন্নভাবে করার চেষ্টা করছি। আপনারা দেখুন, এখানে আমি মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেড় কেজি পরিমাণ মুরগির মাংস আছে। এটার মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। আমার যা যা লাগবে, পেঁয়াজ বেরেস্তা, এটা হচ্ছে আপনার পুদিনা পাতা, আমার গার্ডেন থেকে উঠিয়ে এনেছি, আর এক পিস লেবু লাগবে, টমেটো কেচাপ, বিরিয়ানির মশলা, আর হচ্ছে আপনার টক দই। আমি এখন সব উপকরণ এটার মধ্যে দিয়ে একটু মেখে নিব। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে আরও একটু অল্প করে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে এখন মাংসটা দিয়ে দিলাম। এখন ভালো করে একটু পেঁয়াজের সাথে মিক্সড করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে মাখানোতে সুন্দর একটা ঘ্রাণ হয়েছে। এখন দিব অল্প করে একটু পানি, যে পাত্রটাতে মাখিয়েছিলাম সেটাতে আধা কাপের মতো হবে। এখন আর একটু নেড়ে চেড়ে এটা ঢেকে রাখবো, তাহলে কিন্তু অনেক পানি বের হবে। এটার মধ্যেই ভালোভাবে আমি কষিয়ে নেব মাংসটা। মাংসটা দেখি কীরকম হয়েছে। মাশাআল্লাহ, মাংস কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর দেখুন, মাংসের পিসগুলো কিন্তু একটাও ভাঙে না। অনেকেই কিন্তু মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলে মাংস একদম খুঁজেই পাওয়া যায় না, ভেঙে যায়। আজকে আপনাদেরকে দুইটা টিপস বলে দিচ্ছি, কখনোই মাংস ভাঙবে না। মুরগির মাংস যখন রান্না করবেন, কষানোর সময় বেশি পানি দিবেন না, তাহলে মাংস ভেঙে যাবে। আর হচ্ছে ছোটো পাতিলে মাংস রান্না করবেন না, কারণ ছোটো পাতিলে রান্না করলে নাড়াচাড়া করা যায় না, তাহলে মাংসটা ভেঙে যায়। আমার মাংস কিন্তু ভালোভাবে একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেলটা একদম ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটা উঠিয়ে নেব। বিরিয়ানির চাল ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব গরম পানি। এখন ভালো করে নেড়ে চেড়ে একটু চেক করতে হবে যে লবণ কি লাগবে কিনা, যেহেতু মাংসের মধ্যে লবণ দেওয়া আছে, কারণ চালেও কিন্তু একটু লবণটা লাগে। এখন চেক করে তারপর ডেকে রাখবো।
এখন দিব কয়েকটা কাঁচামরিচ আর দিব ঘি, দিয়ে একদম দমে রেখে দিব। একটু নেড়ে ছেড়ে দিই, তাহলে পানিটা নিচে চলে যাবে। একদম ডিম আছে, এখন বিরিয়ানিটা রান্না করতে হবে। দেখুন আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে, অসাধারণ একটা কালার হয়েছে। একদম ঝরঝরে বাসমতি চাল দিয়ে রান্নাটা করেছি, খুবই সুন্দর, একদম লোভনীয় ঝটপট মজার খাবার।